হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমার খালামণির বাসায়। আমার খালামণির বাসায় অনেক দিন ধরেই যাওয়া হয় না, আর আমার খালামণি ফোন দিয়ে শুধু তাদের বাসায় যেতে বলে। তো আজকে যেহেতু ফ্রি আছি, এর জন্য আমি আর আমার আম্মু আর আমার ছেলে আমরা তিনজনে যাচ্ছি আমার খালামণির বাসায়। এখন যেহেতু রমজানের সময়, এর জন্য আমরা কিছু ফল নিচ্ছিলাম। তো তরমুজ নিয়ে নিলাম আর এখন নিয়ে নিচ্ছি আনারস। তো এগুলো নিয়ে এখন আমরা একটা রিক্সা নিয়ে নিচ্ছি, আর আমার ছেলে কিন্তু রিক্সায় প্রথমে উঠতেছে। আর এখন আমরা রওনা দিয়ে দিয়েছি আমার খালামণির বাসায়। আমাদের বাসা থেকে আমার খালামণির বাসা বেশি দূরে না, তো এর জন্য আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি। আর বিশ মিনিটের মতো সময় লেগেছে আমাদের আসতে। তো ফাইনালি আমরা চলে আসছি আমার খালার বাসাতে। আর এখন আমরা উপরে যাচ্ছি। তো আমার খালার বাসা চারতলাতে, আর আমরা চলে আসছি। আর আমার ছেলে কিন্তু তার ভাইয়ের জন্য চিপস নিয়ে আসছিল, চকলেট নিয়ে আসছে। আর আমার ছেলে প্রথম প্রথম সব জায়গাতে একটু লজ্জা পায়, তারপরে ঠিক হয়ে যায়। আর সে কিন্তু খুব এক্সাইটেড ছিল যে সে সাফওয়ানের বাসায় যাবে, সাফওয়ানের বাসায় যাবে। এটা আমার ছোট ভাগিনা, আমার খালার ছোট মেয়ের ছেলে, আর তার নাম হলো সাফওয়ান। আমার ছেলে তো একদম মুখস্থ তার সব ভাইদের নাম মোটামুটি। তো ও হলো আমার ছেলের এক মাসের বড়। তো দুজনে খুব দুষ্টামি করতেছিল আর চিপস খাচ্ছিল। দুই ভাই একসাথে হলে খুব দুষ্টামি করে, একসাথে খেলাধুলা করে, খুব এনজয় করে। তারা চিপস খাচ্ছিল আর এরই মাঝে চলে আসছে তাদের ফ্রেঞ্চ ফ্রাই। আমার খালামণি তাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছে, আর আমার আম্মু নিয়ে আসছে তার দুই নাতির জন্য। তারা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খুবই পছন্দ করে, আমার বোনের ছেলেও এবং আমার ছেলেও। তো আমার ছেলে ফ্রেঞ্চ ফ্রাই দেখে তার চিপসটা আমাকে দিয়ে দিয়েছে, বলতেছে মা আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। আর তারা দুজনে কিন্তু সস দিয়ে খাচ্ছিল, আর তারা দুজনেই কিন্তু সস দিয়ে খাচ্ছে, আর তারা সব কিছুতেই সস খেয়ে থাকে। তো সেজন্যই আমি আমার ছেলের জন্য ঘরোয়া ওয়েতে সস বানিয়েছি, আর আমার খালামণিও কিন্তু ঘরেই সস বানিয়েছে, আর সেটা দিয়ে কিন্তু তারা দুজনে খাচ্ছে। কারণ বাইরের সসে অনেক সময় কেমিক্যাল থাকে আর অনেক কিছু মিক্স করা থাকে, সেটা বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত না। আর ঘরোয়া ওয়েতে সস বানালে দেখা যায় বাচ্চাদের কোনো অসুবিধাও হয় না, পেটও খারাপ হয় না, আর অসুস্থ হয়ে যায় না। যাদের বাচ্চা আছে তারা অবশ্যই কিন্তু ঘরোয়া ওয়েতে সস বানাবেন, কারণ সস কিন্তু একেবারে ইজি, এটা বানাতে কোনো ঝামেলা নাই, কোনো কষ্ট নাই, জাস্ট একটু নাড়াচাড়া করতে হয়, একটু ধৈর্য ধরে, এইটাই। এছাড়া তেমন কোনো কষ্ট নাই সস বানাতে। তো তারা খাওয়া দাওয়া শেষ করে এখন দুই ভাই গাড়ি দিয়ে খেলতেছিল। আসর নামাজ পড়ে চলে আসলাম বারান্দায় কবুতর দেখার জন্য। আর কবুতর কিন্তু আমার খুবই পছন্দের, কবুতর পালতে আমার খুবই ভালো লাগে, আমি নিজেও কবুতর পালি। আর মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু খুব কিউট হয়েছে। আর এদিকে আমার খালামণি একা হাতেই সব কিছু ভাজতেছিল ইফতারির জন্য।
আমার খালামণি অনেক পরিশ্রমী, সে সারাদিন খুব পরিশ্রম করে, তবু তাকে কখনো আমি ক্লান্ত হতে দেখি না। সে ছোটোবেলা থেকে দেখে আসতেছে আমার খালামণি এক হাতে তার সংসারের যাবতীয় সব কাজ করে। আর আমার খালামণির বাসায় কিন্তু সব সময় মেহমান আসতেই থাকে, তো তার কিন্তু কখনোই ক্লান্ত লাগে না, সে সব সময় কিন্তু কাজ করেই যায়। আর আমার মাঝে মাঝে খুব খারাপ লাগে আমার খালামণির জন্য, সে এত পরিশ্রম করে। তো আমরা আসবো শুনে সে দেখেন কত আয়োজন করেছে, মানে এত পরিমাণে খাবার কিন্তু খাওয়া যায় না, তবুও আমার খালা আমাদের জন্য সব সময় আসলে এইভাবে করে আয়োজন করে থাকেন। আর মার মতোই কিন্তু আমার খালা আমাদেরকে যথেষ্ট ভালোবাসে আর যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করে। আমাদের হাজবেন্ড গেলেও আসলে বোঝার উপায় নাই যে এটা আমার খালার বাসায়, মনে হয় যে আমার নিজের মায়ের বাসায় এসেছি। আমার খালা আমাদেরকে এত পরিমাণ ভালোবাসে। আর এই সালাডটা দিয়ে কিন্তু এই আলুর চপ বেগুনি খেতে খুব ভালো লাগে। আর সবসময় আমার খালার বাসায় আমি রমজান মাসে আসি, কারণ আমার খালার হাতের ইফতার না খেলে আমার মন ভরে না। সবসময় আমি আমার খালার হাতের ইফতার খাওয়ার জন্য রমজান মাসে আসি একদিন হলেও। যেহেতু আমি সময় তেমন পাই না, তবুও সময় বের করে একদিনের জন্য হলেও আমি চলে আসি, কারণ আমার খালার বাসায় আসলে আমার খুব ভালো লাগে। একটা মানুষ খাওয়া পড়া সেটা বড় কথা না, আন্তরিকতা কিন্তু সবচেয়ে বড় কথা। তো আমার খালা যে আমাদের জন্য যতটুক করে, যতটুক ভালোবাসা দেয়, আলহামদুলিল্লাহ এমন ভালোবাসা আসলে সবাই পায় কিনা জানি না। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো একটা খালা পেয়েছি আমার লাইফে। তো আমার আরও খালারা আছে, বাট তাদের কাছে যাওয়া হয় না, তারা যেহেতু গ্রামে থাকে আর আমার খালা যেহেতু ঢাকায় থাকে, এর জন্য আমার খালার বাসায় আসা হয়। তো সেই খালাদের সাথে কথা হয়, তারাও যেতে বলে, বাট আসলে যাওয়ার সুযোগও পাই না। তো আমার ছেলে আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া শেষ করেছি ইফতার, তো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি। আর এখন আমার ছেলে একটু গাড়ি দিয়ে খেলতেছিল সে। এখন আমরা বাসার দিকে চলে আসব। তো আমার ছেলে বলতেছিল মা আর একটু খেলি। আর আমার খালা কিন্তু আমাদের জন্য খাবার টাবার রেডি করে দিয়েছে। যেহেতু এত পরিমাণ খাবার খেয়েছি, রাতের খাবার খাবো না বলছে, তবু জোর করে সে খাবার দিয়ে দিয়েছে আমাদের সবার জন্য। আমার হাজবেন্ড যেহেতু আসেনি তার জন্য খাবার দিয়ে দিয়েছে। আর সবাইকে আমরা টাটা বাই বাই দিচ্ছিলাম। আর আমার ছোট ভাই তা সে হলো গিয়ে দেখতেছিল ফোন, আর আমার বড় ভাইগনা সেও ফোন দেখতেছিল। তা আমার খালার বড় মেয়েও আসছিল, তো আমরা সবাই কিন্তু একসাথে ইফতার করছি। আর ভাইয়া যেহেতু বাইরে থাকে এর জন্য সে আসতে পারেনি। আর আমার ছোট বোনের হাজবেন্ডও বাহিরে থাকে, দুইজনেই বাহিরে থাকে, তারা দুইজনেই প্রবাসী। তো আমরা সবাইকে টাটা বাই বাই দিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আমরা বের হয়ে গেছি, একটা রিক্সা নিয়ে চলে আসছি। তো আমাদের বাসা অতটা দূর নেই, এর জন্য আমরা একটু লেট করেই বের হয়েছি আর চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।